প্রথম বললাম কোন সংবিধানে গেছে তারা বলে নাই, কোন আইনের তফসিল হয়েছে আদৌ বলে নাই। দুই নম্বর হচ্ছে আপনি গণভোট যদি কোনোভাবে পাশ না হয় তাহলে এই যে নির্বাচনে যাওয়ার প্রক্রিয়াটাই থাকবে অবৈধ। আমরা এখনো যদি বলি আজকে একেবারে মডার্ন যুগে এসে এখনো স্টেটমেন্ট আছে, ডিসেম্বর আটের স্টেটমেন্ট, কার স্টেটমেন্ট নাম বলার দরকার নাই, বলতেছে প্রার্থী মুখ্য নয়, মার্কা দেখে ভোট দিন। এর চেয়ে বেদনাদায়ক কথা আমার কাছে নাই। এই প্রার্থী মুখ্য নয়, মার্কা দেখে ভোট দিন, তার মানে হচ্ছে এই দুরবস্থার বয়স তিপ্পান্ন বছর, যে কারণে মার্কার দোহাইতে ডক্টর কামাল হোসেনের মতো সংবিধান বিশেষজ্ঞ দলের বাইরে গিয়ে পাশ করতে পারেননি। পাশ করেছেন মমতাজ, পাশ করেছেন কি জানি বলে সাকিব আল হাসান, পাশ করছেন অন্যান্য দলের নানান ব্যবসায়ীরা। এই যে রাজনীতির ধারার ভিতরে আমরা যাচ্ছি, এটা তো খুব বেদনাদায়ক। আপনি কিভাবে এই দেশটাকে ঠিক করবেন? আর আশঙ্কা তো থাকতেই পারে, কারণ এইরকম যদি বক্তব্য হয়। তারপর যে আরেকটা জিনিস আপনি দেখেন, আপনি দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করতেছেন, ঋণ খেলাপি সংসদে নেওয়ার জন্য নিশ্চিত হইতেছেন। আচ্ছা আপনি আমাকে বলেন তো, আপনি তো জানেন আপনি ঋণ খেলাপি, আপনি তো জানেন যে আপনি ডুয়েল সিটিজেন আছে, আপনি আবেদনটা করেন কোন আক্কেলে? আপনার আপনার বাদ দিবে কি দিবে না সেটা পরের চ্যাপ্টার। আপনি আবেদনটা করলেন কোন আক্কেলে? আপনি আবেদনই তো করতে পারেন না, you are not qualified for application. তো আপনি তো করলেন, করার পর কি হবে? আপনি লিখে রাখেন, আজকে আমি বলে দিচ্ছি কি হবে। নাম্বার ওয়ান, যার দ্বৈত নাগরিকত্ব আছে সে বেকায়দা দেখলে দেশ ছেড়ে পালাবে, কারণ আমরা ইতিমধ্যে একজন দেখছি চলে গেছে, অলরেডি চলে গেছেন তার টিম নিয়ে। আর যিনি ঋণ খেলাপি হিসেবে আসছেন উনি সংসদে গিয়ে প্রথমেই সব ব্যবসায়ী একত্রে কি এস্টাবলিশ করবেন, যারা পার্লামেন্টে গেছে, যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান রুগ্ন হয়েছে সেগুলার ঋণ মওকুফ করা হোক এবং সেই তালিকায় তাদের শিল্পগুলো সব ঢুকবে এবং ঋণ মওকুফ হয়ে যাবে। এই হলো দেশ, এই হলো পার্লামেন্ট, যেটা হতে যাচ্ছে।
আবার ফিরবো আপনার কাছে। মাসুদ কামাল, অনেকগুলো বিষয় কিন্তু Abu Hena Razzaki উপস্থাপন করেছেন, দুর্নীতি, চাঁদাবাজি রোধ, অর্থ পাচার বন্ধ এবং সার্বিকভাবে এই দ্বৈত নাগরিকত্ব, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এগুলি ঠিকই আছে। আমি তো এগুলো অনেক মানে ওনার সঙ্গে আমি একমত এই সমস্ত ব্যাপারে। আমি আগেও এগুলো বহুবার বলেছি যে একজন লোক ঋণ খেলাপি, তাকে কেন সবাই মিলে আদালতে যে আমরা প্রমাণ করবো যে আপনি ঋণ খেলাপি? ওনার তো সুইসাইড করা উচিত আসলে লজ্জায়, ওনার তো লজ্জা করা উচিত। উনি টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছেন না, তাও টাকা নিচ্ছেন কার কাছ থেকে? ব্যাংকের কাছ থেকে। ব্যাংকের টাকা মানে কি? জনগণের টাকা। জনগণের টাকা উনি নিয়ে ফেরত দিচ্ছেন না, আবার বুক ফুলে হাঁটছেন, আবার বলছেন যে না আমি ঋণ খেলাপি না, আদালতে ধারা অমুক ধারা তমুক ধারা মায়ের পেঁচে আমাকে ইলেক্টেড করো। তো এটা তো একটা মানে খুবই অপমানজনক ব্যাপার হওয়া উচিত তাদের, কিন্তু তাদের তো মান সম্মান জ্ঞান নাই।
এই লোকগুলো কিন্তু কোনো মান সম্মান জ্ঞান নাই, কিন্তু
তারপরেও এমপি হওয়া চাই তাদের
চাই, কারণ তারা মনে করে জনগণ কি মনে করলো, কি ভাবলে, abu hena razzaki কি কি আমার সম্বন্ধে কি বললো না বলে কি আসে যায়, কি আমার পকেটে তো টাকা আছে, এটা চুরির টাকা হোক, ডাকাতির টাকা হোক, অথবা কোনো গুয়ের থেকে নিয়েছি টাকা, তো অসুবিধাটা কি, আমার টাকা হলেই চলে। যে এই লোকগুলির মানে চরিত্র বলতে কিছু নাই। কিন্তু
কি মনে করেন আপনি abu hena razzaki?
ধন্যবাদ। অবশ্যই, যেহেতু আপনি যখন সরকারে থাকবেন, ফলটা যে পোর্শন থেকে হোক, যার দিক থেকেই হোক, আলটিমেটলি লায়াবিলিটিসটা তাকে নিতে হবে, এটাই বিধান। নির্বাচন কমিশনের ব্যর্থতার দায় সরকারকেই নিতে হবে, কারণ উনি তো নির্বাচন কমিশনের রোদ দিচ্ছেন, নিয়োগ দিচ্ছেন, সুতরাং তার রেসপন্সিবিলিটি তো অবশ্যই আছে। কিন্তু আমি একটু যোগ করতে চাই এখানে যে প্রশাসনটা যে এই সরকারকে কোঅপারেট করে নাই এবং না করার কারণে প্রশাসন কোঅপারেট করে নাই, তার বদৌলতে কিন্তু এটা আমি হাতে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, কিন্তু আমরা রাজনৈতিক দল, কারণ যে সরকারটা টেম্পোরারি আসছে চলে যাবে, তাকে কোঅপারেশন করার দায়িত্ব আমাদের ছিল। সবাই বলে ছিল, করছি আমরা, কিন্তু এটা আমাকে অ্যাকশনে বুঝতে হবে। যেমন ধরেন সাবেক মন্ত্রী আবুল আবুল হোসেন সরি আব্দুল মোমেন, পররাষ্ট্রমন্ত্রী, আপনি বোধহয় দেখছেন তার ভিডিওগুলা সম্প্রতিকালে,
ডক্টর আব্দুল মোমেন লুকিয়েছিলেন অনেক মাস, তারপর পালিয়ে গেছেন সহযোগিতায়।
লুকিয়েছিলেন কয়েক মাস এবং আট মাস পরে আট মাস পরে অর্থাৎ সেই পাঁচই আগস্টের পর থেকে আট মাস পরে সে বের হয়েছেন। আচ্ছা, কিভাবে বের হয়েছেন বিবরণটা উনি দিচ্ছেন। উনি ছয়বার সিম বদল করছেন, পাঁচ সাতবার বাসা বদল করছেন, ওনার পরচুলাটা ফেলে দিছেন, দাড়ি রাখছেন, সবকিছু মিলে একটু অবয়ব চেঞ্জ করছেন, এইভাবে ছিল। প্রশাসন তাকে টাইম টু টাইম কোঅপারেট করছে এবং প্রশাসনের সহযোগিতায় সে বের হয়ে গেছে আট মাস পর। তার মানে তার যে সিম ছয়বার বদল হয়েছে, এইটা প্রশাসন টাইম টু টাইম পেয়েছে, বাসা বদল হয়েছে সেটাও টাইম টু টাইম প্রশাসন পেয়েছে। তা আপনি যদি একটা ভালো নির্বাচন উপহার দিতে চান, তাহলে প্রি কন্ডিশনাল ভালো প্রশাসন, যেই প্রশাসন এখনো আব্দুল মোমেন সাহেবদেরকে সহযোগিতা করে এবং তিনি বলছেন বিদেশে বসে, আমরা কিন্তু এখানে বসে নাই, আমরা ইনক্লুসিভ নির্বাচন করার জন্য নানানজনকে লেখালেখি করছি বলছে, এবং বিদেশি দূতাবাসেও লিখছি, অন্যান্য দায়িত্বশীল পর্যায়ে যে ব্যক্তি বিদেশে তাদেরকে লিখছি। তাহলে আপনি চিন্তা করেন, আট মাস পরে সে বেরোইছে প্রশাসন কোঅপারেশন নিয়ে, যতজন বেরোইছে প্রশাসনের কোঅপারেশন নিয়ে। সেনানিবেশে ছয়শো ছাব্বিশ জন আটক হয়েছিল, বা আটক না, আশ্রয় নিছিল, তারাও পর্যায়ক্রমে বেরিয়ে গেছে। সুতরাং আব্দুল মোমেনরা যখন কোঅপারেট করছে, তাদের তো কোঅপারেশন না পাওয়ার কিছু নাই। তাহলে আপনি তো আট মাস যাবৎ ওই প্রশাসনকে, ওই আওয়ামী লীগের পতিত শক্তির লোকজনগুলাকে কোঅপারেট করছে প্রশাসন, ইউনূস সাহেব ক্ষমতায়। তো ইউনূস সাহেব ক্ষমতায় প্রশাসন এই কোঅপারেট করলো, ইউনূস সাহেব জানলো না, কিংবা গোয়েন্দা বিভাগও জানলো না, অন্য কোনো সেক্টর জানলো না, তাহলে সবাই কি সরকারের বিরুদ্ধে ইউনাইটেড? তা নাহলে এটা তো কোনোভাবে যাওয়ার কথা না। পাশাপাশি যদি আপনি বলেন যে এই প্রশাসন হলো ফেসিজমের, পক্ষে কাজ করছে। আবার যদি আমি এসে বলি জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানরা রাজনীতিবিদ রাজনীতি করতে পারেন, তাহলে এটা তো ফেসিজমের পক্ষপাতিত্ব করা হয়।
করতে পারবে।
তাহলে আমার নির্বাচন সামনে যেটা আসতেছে সেখানে আমার দেখার বিষয় হচ্ছে এই ক্ষমতায় কে যেতে পারে। তা ক্ষমতায় কে যেতে পারে আপনি আমি ভালো করেই জানি, আমাদের দেশে এই নির্বাচনে কি হবে জানি না, কিন্তু অতীতগুলো আমাদের রেকর্ড আছে যে প্রশাসনের একটা রোল থাকে। তো যেই প্রশাসন আব্দুল মোমেনকে আট মাস যাবৎ সহযোগিতা করে বের করে দিছে, সেই প্রশাসন তো নিশ্চয়ই চিন্তা করবে আব্দুল মোমেন সাহেবদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় এবং কে ক্ষমতায় আসলে পরে তাদেরকে পুনর্বাসিত করা যাবে, এটা নিশ্চিত হয়ে সেই পক্ষে কাজ পক্ষে কাজ করবে। কিন্তু যদি সেটা না পারে, কোনো কারণে ব্যর্থ হয়, তাহলে নির্বাচনটা নিয়ে সন্দেহ বা আশঙ্কা আছে।
ফিরবো আপনার কাছে। যে প্রশাসন আব্দুল মোমেনদের সহযোগিতা করে সেই প্রশাসন ওই দলকে ক্ষমতায় আনতে চাইবে যে দল ওই মোমেনদেরকে পুনর্বাসন করবে, কি বলবেন মাসুদ কামাল?
না, এটা এত আমি এতটা সহযোগিতা দেখি না, দেখি না কেন কি ওরা চেষ্টা হয়তো তারা মনে মনে ভাবে, তাহলে তো এর মধ্যেই করতো, তো মনে মনে ভাবে যদি কখনো সেরকম অনুকূল সময় আসে,
কিন্তু মনে মনে ঘি খাওয়ার তো কোনো সুযোগ নাই।
না, যা দেখছি তাই বললাম।
হ্যাঁ, যখন যখন কোনো অনুকূল সময় আসবে, মানে তারা তো পালাতে সাহায্য করছে, আসতে তো
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ফিরতে সাহায্য করবে
না।
না না, একটা সরকার তো আছে আট মাস, তার মানে সরকারের যে কোঅপারেট করে নাই এবং ধার ধারে নাই, তাতে যে প্রশাসন কিছু হয় না, তাতে সরকার বাদে অন্যান্য সব অর্গান ইউনাইটেড।
কতটা? হ্যাঁ মাসুদ কামাল, হ্যাঁ
সবাই শুনেন, সবাই ভাই পনেরো বছর ধরে তারা ক্ষমতায় ছিল, তো তারা তো বিভিন্ন জায়গায় তাদের লোককে নিয়োগ করছে।
হ্যাঁ, সেই
এখন যারা বড় বড় কথা বলতেছে, বিভিন্ন জেলায় যারা ধরেন ডিসি আছে, আমি একটা কথার কথা বলি, এই ডিসিগুলি নিয়োগ হয়েছে কার আমলে?
সেই তো কথা।
হ্যাঁ, আওয়ামী লীগেরা বলে, আওয়ামী লীগেরা বলে
প্রমোশন হয়েছে কার আমলে? আওয়ামী তো আওয়ামী লীগকে জামাতের লোককে প্রমোশন দিচ্ছে, আওয়ামী লীগ বিএনপির লোককে প্রমোশন দিচ্ছে দিচ্ছে। এরা এখন নিজেদেরকে বলে বেড়াচ্ছে যে আমি বাধ্য হয়ে আওয়ামী লীগ, আমি বাধ্য হয়ে বিএনপি, এগুলো বলে বেড়াচ্ছে ভাই, এগুলি আমি বাধ্য হয়েছিলাম, এগুলি বলতেছে। আসলে এরা সবাই একই। আমার কথা হলো কি, আপনি যখন প্রশাসনের মধ্যে দল খুঁজতে যাবেন, প্রশাসনের একদম শীর্ষ, আমি যেটা প্রথমেই বলেছিলাম, একদম শুরুতেই বলছিলাম যে প্রশাসনের এগুলি চেঞ্জ করা সম্ভব ছিল কিভাবে, নতুন সরকার আসার পরেই যারা সচিব ছিল, কারণ হয় কি সচিব পদটা হয় মানে হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল, পলিটিক্যাল আনুগত্য না থাকলে কেউ সচিব হইতে পারে না বাংলাদেশের ইতিহাসে, এটা দেখা গেছে যেটা।
বর্ণচড়া,
আপনি যদি সবগুলি সচিবকে সরাই দিতেন তাহলে সবার জন্য কিন্তু প্রফেশনাল হওয়ার একটা সুযোগ থাকতো। কিন্তু এরা করছে কি, তা না কইরা ওটাকে আরো বেশি পলিটিক্যাল করছে। কিভাবে? দশ বছর আগে কে বিএনপির ছিল তারা নিয়ে আসো, বিশ বছর আগে কে রিটায়ারমেন্ট তাকে দেওয়া হয়েছিল তাকে নিয়ে আসো।
তাকে নিয়ে আসলো,
আইনে কি ওগুলি কি হয়েছে, বিএনপির লোক আনছে, জামাতের লোক আনছে, তো এটা তো আরো পলিটিক্যাল বানাইছে এবং আরো পলিটিক্যাল বানাইয়া পুরো আমলাতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এখন কি হবে দেখেন, ধরা ধরা যাক বিএনপি ক্ষমতা আসলো, এসে কি করবে, এখন কে কে জামাত করছে এটা তো চিহ্নিত, ওটা চিহ্নিত না, ওরা তো যেখানে এত বলে আসছে আমি জামাত করতাম অথবা আমাকে নাও, তাহলে ব্যাক করেছে, তখন জামাতগুলো চিহ্নিত। আবার কে কে বিএনপি করছে ওটাও চিহ্নিত। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে আগে জামাতগুলো সরাবো, আর যদি জামাত ক্ষমতা আসে বিএনপি সরাবো, হিসাব কিন্তু ক্লিয়ার।
তাহলে বিএনপি গুলো সরাবে,
তাহলে কি হলো, প্রশাসনকে কিন্তু আপনি আরো বেশি পলিটিক্যাল করলেন। যখন প্রশাসন পলিটিক্যাল হয়ে যায় তখন সরকার পতনের সঙ্গে সঙ্গে পুরো প্রশাসনটাকে পাল্টাতে হয়। তো আমাদের তো সেটা করার মতো সামর্থ্য নাই।
মানে
আমরা কি এটা করবো? মনে করেন আজকে পাঁচ বছরে পাঁচ বছরে একটা লোক মনে করেন আপনার জয়েন্ট সেক্রেটারি হলো, গভর্নমেন্ট চেঞ্জ হলো, আপনার জয়েন্ট সেক্রেটারি বললেন কালকা থেকে তুমি পাবলিক, সে কালকা থেকে পাবলিক হয়ে গেল। তাহলে কি করবে? সে চিন্তা করবে আমার পাঁচ বছরের আয়ু, তো মাল যা কামানোর এই পাঁচ বছরের মধ্যেই কামাইতে হবে।
রাইট,
তো লুটপাটের একটা কম্পিটিশন শুরু হয়ে যাবে কিন্তু। তো এইগুলি হয় না, একটা প্রফেশনাল ব্যুরোক্রেসি তৈরি করতে হয় এবং সেটা করার প্রথম এবং প্রধান ই হলো আপনার কাজ হলো এটাকে পলিটিসাইজ করা যাবে না,
হিসাব বদলে যাবে আর কি। আর দক্ষতা, যোগ্যতা, মেধার ভিত্তিতে হ্যাঁ নিয়োগ দিতে হবে,
এটা করতে হবে, রাইট। দেখেন না দক্ষতা কি করছে, এই গত বিসিএস দেখলাম যে সেটা ফার্স্ট হয়েছে তাকে তো বাদ দিয়ে দিলেন আপনি। ভাই দলীয় পরিচয় একজন লোক অনেক কিছু হতে পারে, দলীয় পরিচয় দিয়ে ফার্স্ট হওয়া যায় না। খাতাপত্র দিয়ে দেবো, প্রশ্ন সব দিয়ে দেবো আপনাকে, তো আপনি ফার্স্ট হতে পারবেন না রে ভাই। ফার্স্ট হতে গেলে অন্য কিছু লাগে, তো তাকে আপনি বাদ দিয়ে দিলেন কেন?
হ্যাঁ বাড়তি যোগ্যতা লাগবে।
তার কে ছাত্রলীগ করে, কে আওয়ামী লীগ করে, এগুলি বললেন। তো এইটা করলে তো আপনি মানে ওর যে মেধাটা এটা তো আপনি পাচ্ছেন না, আপনি তো মেধাটাকে শেষ করে দিচ্ছেন। এইগুলি মানে আরো দলীয় করার পদ্ধতি আর কি।
Abu Hena Razzaki, আপনার কাছে আরেকটা প্রশ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা আপনি সুষ্ঠু নির্বাচনের অনুকূলে মনে করেন?
কি জন্য মনে করবো? কারণ তো নাই। এক নম্বর তো বললামই, যেই প্রশাসন এখনো পতিত সরকারকে সহযোগিতা করতেছে, প্লাস সেই প্রশাসনের ফেভার পাওয়ার জন্য আমি যখন বলতেছি যে শেখ হাসিনার সন্তানরা ইচ্ছে হলে রাজনীতি করতে পারে, এটা তো প্রশাসন খুশি হবে, পতিত সরকারের পক্ষে যাচ্ছে কথাটা।
তো আপনি
সুতরাং আমি প্রশাসনিক সহযোগিতা নেওয়ার দিকে যাচ্ছি, এটা বলে গেল একদিক। দ্বিতীয় দিক আসেন, আমরা কি কখনো এরকম নির্বাচন গত পঞ্চান্ন বছর বয়সে করেছি যে অনেক সরকারের পতন হয়েছে, কিন্তু পতন হওয়ার পর শুধু সরকার চলে গেছে তার অ্যাসোসিয়েট নিয়ে, মন্ত্রী টন্ত্রী নিয়ে, কিন্তু প্রশাসন, পুলিশ, আমলা টামলা যা সব ইনট্যাক্ট ছিল।
সব বহাল,
কিন্তু আপনি চোদ্দশো লোক মারা গেছে যে রিপোর্ট, তারপরে তিরিশ হাজার লোক আহত হয়েছে, বায়তুল মোকাররমের খতিব পালাইছে, মসজিদের ইমাম পালাইছে, প্রধান বিচারপতি পালায় গেছে, পুলিশের সিং অনেক লোক পালায় গেছে, দুই মাস আগে একজন জেনারেল এবং একজন ডিআইজি পালায় গেছে, তাদের সাথে যোগসাজশ আছে কিনা সেটা বড় কথা না, পালায় গেছে। তাহলে অবস্থাটা কি? সেই অবস্থায় যদি মনে করেন একটা সুন্দর অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, তাহলে আমি মনে করি প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের আগে এরকম চোদ্দশো লোক মারতে হবে, তিরিশ হাজার লোক আহত করতে হবে, প্রশাসন পালায় যেতে হবে, তারপর আমরা একটা নিরপেক্ষ নির্বাচন করব। এটা যদি আমাদের ভাবনা হয়, আমার কাছে মনে হয় এর চেয়ে বড় বদান্যতা, এর চেয়ে বেশি কষ্টদায়ক আর কিছু নাই।
মাসুদ কামাল, আবার আপনার কাছে ফিরে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা সুষ্ঠু নির্বাচনের অনুকূলে বলে আপনি মনে করেন?
আমি এখনো মনে করি যে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা আছে হ্যাঁ। এটা মোটামুটি নির্বাচন অনুকূলে আছে। এটা এই কারণে মনে করি যে যেমন পুলিশ দেখেন, পুলিশ কিন্তু আসলে খুব একটা অ্যাক্টিভ না, কিন্তু শেষ মুহূর্তে আর্মি হয়তো ভূমিকা রাখবে, কারণ আর্মিকে তো নিয়োগ করা হবে, আর্মিকে তো এবার প্রথমবারের মতো সারা দেশেই নিয়োগ করা হবে এবং কেবল স্ট্রাইকিং ফোর্স না, তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার জন্যই মাঠে নামবে। এটা একটা ইতিবাচক দিক। কিন্তু সবচেয়ে বড় কথাটা কি, আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার কারণই নাই বলে আমি মনে করি। বিঘ্নিত হওয়ার কারণ নাই এই কারণে যে যে বিএনপি, জামাত এরা সবাই নির্বাচনটা চায় যে এখন নির্বাচনটা হয়ে যাক, এবং নির্বাচনটা বাধাগ্রস্ত করতে পারতো যে ধরেন আওয়ামী লীগ, আওয়ামী লীগও কিন্তু নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় না। আমার ধারণা আওয়ামী লীগও চায় যে নির্বাচনটা হয়ে যাক, হয়ে গেলে পরে নতুন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, তারা এটাকে চায়।
নির্বাচনটা আপনি পুলিশের ভূমিকায় কিঞ্চিত সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু পোশাক বদলের পর গতকাল পুলিশের যে আচরণ জাতি লক্ষ্য করেছে, এটা কি কাঙ্ক্ষিত?
আমি পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ করি নাই, আমি বলছি পুলিশের প্রয়োজনই পড়বে না।
সেনাবাহিনী যখন তৎপর থাকবে,
সেনাবাহিনী যখন থাকবে, মারামারি যদি না হয়, আপনি পুলিশ দিয়ে কী করবেন? পুলিশের কাজটা কি? গন্ডগোল হইলে তাকে থামানো। পুলিশকে তো এই গত পনেরো মাসে যারা পুলিশে চাকরি করে, এই পনেরো মাস ছিল তাদের জন্য একটা দুঃস্বপ্নের সময়। এই সরকার মেটিকুলাসলি পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, পুলিশের ইজ্জতের ফালুদা করে ফেলেছে। এই পুলিশ বল, পুলিশ এখন মনে করে আমি পুলিশ হয়ে কেন জন্ম নিলাম, এত অপমান পুলিশকে বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে কোনো সরকার কখনো করে নাই।
আপনি আপনি শব্দটা বলেছেন যদি গন্ডগোল হয় সেই ক্ষেত্রে পুলিশ তৎপর হবে, আপনি কি মনে করেন শান্তিপূর্ণ এই নির্বাচন হবে?
এটাই গভর্নমেন্ট করছে। গন্ডগোল হলে পুলিশ তৎপর হবে না, আর্মি তৎপর হবে। যদি হয়, আর্মি যদি তৎপর হয় তাহলে আর গন্ডগোল হবে না।
হ্যাঁ,
কিন্তু আমার কথাটা অন্য জায়গায়, আজকে কথাটা আপনি শেষ যেটা বললেন যে গন্ডগোল হবে কিনা, আমি মনে করি গন্ডগোল বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় হতে পারে, কিন্তু সাধারণভাবে গন্ডগোল হবে না।
Abu Hena Razzaki, আপনি কি মনে করেন? আর পুলিশের পোশাক বদলে আচরণ কি বদলেছে একটু যদি বলেন।
না, আমি আমি ভবিষ্যৎ বলতে পারি না, বাট আমি অ্যাকশন থেকে বলতে পারি। অ্যাকশন থেকে বলতে পারি এরকম, যেমন বিডিআর এর পোশাক বদলে যখন বিজিবি বানাইলেন এবং পোশাক, এই বিডিআর শব্দটা যেই উৎফুল্লতা দিত কিংবা যেভাবে চাঙ্গা করত, যে ভাবটা ছিল, সেটা কি আমরা আরও বেশি চাঙ্গা করার জন্য নাম পরিবর্তন করছি?
হ্যাঁ, তো যে একটু গরম গরম ভাব থাকতো।
নিশ্চয়ই না। এবং আমার কাছে তাই মনে হয় পোশাক টোশাক দেখে।
হুম, আগে বিজেপি, ভারতীয় বর্ডার গার্ড, তারা মানে বিডিআর এর নাম শুনলে ঘাম বেরোয় যেত।
তো হ্যাঁ হ্যাঁ মানে বিডিআর একটা, হ্যাঁ, তো এখন আপনি বিডিআরকে চেঞ্জ করেছেন, বিজিবি করছেন, আপনি নিজেই বলেন না যে আপনার কাছে কেমন লাগে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার আইডেন্টিটি লস করে ফেলবেন। হ্যাঁ, আপনার আমার ওনার নাম মাসুদ কামাল, আমি কালকে যদি এফিডেভিট করে নাম ইব্রাহিম করে দিই, আপনি ভাবেন তো ওনার টেলিফোন করলে বলবে আমি ইব্রাহিম, নাম্বার হলো মাসুদ কামালের, বারবার বলবে আমি ইব্রাহিম, এটা হয় না।
চলবে না তো, চলবে না।
তো আপনি পুলিশের পোশাকটা যা চেঞ্জ করছেন, চেঞ্জ করছেন কেন? এটা হইল এখানে যেটা করা হয়েছে সেটা করা হয়েছে যে স্বৈরাচার বা ফেসিজমের পক্ষে তারা কাজ করেছিল এবং কাজ করেছিল, ইনফ্যাক্ট তারা হুকুম মেনেছে, বাট নাগরিক মারার হুকুম পালন করার বিধান নাই।
জি
যাই হোক, সুতরাং পোশাক বদলে যে খুব একটা কিছু হয়েছে তা না। আবার মাসুদ কামাল ভাই যেমন আর্মিদের ব্যাপারে বলল যে উনি আশাবাদী, আমি যদি কয়েকটা সিমটম বলি, আপনি সম্প্রতিকালে দেখবেন যে একজন ডাক্তার প্রার্থী সেনানিবেশে প্রবেশ করতে গিয়ে বাধার সম্মুখীন হইল, আর্মি তাকে বাধা দিয়েছে, জাস্টিফাইড, যে কারণে বাধা দিয়েছে ওটা সঠিক। কিন্তু বডি ওয়ার্ন ক্যামেরার যে ছবিটা বের হয়ে গেল, জুলকার নায়ের সাহেব যেটা প্রকাশ করলো, এটা তো যাওয়ার কথা নয়। তাহলে তো যেই নিরাপত্তার অজুহাতে তাকে ঢুকতে দিলাম না, সেই নিরাপত্তা বা সিকিউরিটি যাই বলেন না কেন, সেটা হচ্ছে সিক্রেট থাকলো না। এবং আরও কিছু যে বের হয় নাই আমি কেমনে জানবো? আমি বিশ্বাস করতে চাই বের হয় নাই, কিন্তু ওটা তো বের হয়েছে।
রাইট।
আর্মির তো অনেক রকম স্ট্র্যাটেজি থাকে, সেটাও বের হইতে পারে।
তাহলে
নির্বাচনের সময় কি প্ল্যান হবে সেটা সিক্রেট থাকবে, তার কি গ্যারান্টি? নাম্বার ওয়ান.
আপনার আশঙ্কা কি নির্বাচন সংঘাতময় হয়ে উঠবে?
Number two হচ্ছে, সেটা বলছেন, আরেকটা কথা বলেনি, সেনাবাহিনী যেটা মাঠে থাকলেই ঠিক হয়ে যায় বলতেছেন, পনেরো মাস যাবৎ কিন্তু সেনাবাহিনী মাঠে এমএসটিসি পাওয়ার নিয়ে ছিল, এখনো কিন্তু বলা যায় না যে একশো ভাগ অস্ত্র উদ্ধার, লুটের অস্ত্র উদ্ধার হয়েছে, এখন পর্যন্ত বলা হয় নাই। তাহলে পনেরো মাস থাকবেন আর তিন দিনের ভিতরে থেকে যাবে, এটা আমার কাছে মানে আমি নির্বাচন হয়ে যাক সেটা ভিন্ন কথা, আমরা আলোচনা করতেছি যে প্রশাসন যে কতটা মানে অ্যাবসোলুট হয়েছে বা প্রশাসন কতটা কঠিন হইতে পারবে বা করতে পারবে, আমি তার কোনো নিশ্চয়তা দেখছি না।
জি জি
আমি মানে এখন নির্বাচন যদি হয়ে যায়, সেটা যেহেতু সব পক্ষ চায়, সুতরাং তাদের তাদের স্বচ্ছতার কারণে নির্বাচনটা হয়তো ভালোভাবে উঠে যেতে পারে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, এই নির্বাচনের সার্বিক প্রেক্ষিত বিবেচনায় কে ক্ষমতায় যেতে পারে বলে আপনি মনে করেন?
সেটা আমি জানি না। তবে এখানে নির্বাচন যেটা হচ্ছে, একজনের হারানোর ভয় আর একজনের পাওয়ার চেষ্টা। হারানোর ভয় কার? যারা অতীতে ক্ষমতায় ছিল এবং তাদের যে অবয়ব, তাতে মনে হয় যে পাওয়ারে যাওয়া তাদের জন্য তারা আশাবাদী। সুতরাং তারা যদি পাওয়ারে যায়, it will not be a surprising issue. কিন্তু যদি কোনো কারণে নির্বাচনের রেজাল্ট চেঞ্জ হয়ে যায়, এটা তাদের জন্য হবে পেইনফুল। তবে তবে এইবার নির্বাচনে যেহেতু প্রতিদ্বন্দ্বী একে অপরের সাথে বিএনপি বনাম জামাত অথবা বিএনপি জোট বনাম জোট বনাম জামাত জোট, সেখানে বিএনপির একটা অতীত ইতিহাস আছে, তারা দুই টার্ম বা তিন টার্ম, তিন টার্ম না তিনবার হয়েছে প্রধানমন্ত্রী, দুই টার্ম ফুল ক্ষমতায় ছিল। সুতরাং সেটা পর্যালোচনা করার সুযোগ ভোটারদের আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার নির্বাচন বিএনপির বলতে হবে এই অতীতে আমরা করেছি কি, সেই ভালোটা তুলে আনতে হবে জনগণের কাছে, সামনে আমরা এই করব। আর জামাতের বেলায় অ্যাডভান্টেজ হইল সে কখনোই ক্ষমতায় ছিল না, সুতরাং সে শুধু বলবে আমি এই এই করব। এই দুটো পার্থক্য আছে।
আর একবার ফিরবো আপনার কাছে, মাসুদ কামাল, কি বলবেন আপনি? কে যেতে পারে ক্ষমতায়, কার কি সম্ভাবনা?
দেখেন, আপনি যদি মনে করেন পুরনো একটা হিসাব আছে আপনার, ট্র্যাডিশনাল হিসাব, যে আগে কখনোই জামাত কিন্তু সাত পার্সেন্ট আট পার্সেন্টের বেশি ভোট পায় নাই। তো এইবার জামাত অনেক ভালো করবে, অনেকের সঙ্গে যোগাযোগ করেছে, তারা ভালো আচরণ করছে, দু হাজার চব্বিশের পর থেকে তারা ভালোই করতেছে, সেই হিসেবে তাদের ভোট বাড়তে পারে, বেড়ে ডাবল হতে পারে, তো তিন গুণও হতে পারে। তিন গুণ হলে তো মনে করেন একুশ পার্সেন্ট হয়, ত্রিশ বত্রিশ তো আর হয় না। আর বিএনপির ভোট তো সবসময় কখনোই ত্রিশের কম নামে নাই, তো সেই হিসাবে বিএনপির চান্স তো আমি মনে করি বেশি আছে। কিন্তু আবার অন্য ইতিহাসও আছে, যেমন ধরেন আপনার যদি শ্রীলঙ্কার দিকে তাকান, শ্রীলঙ্কা এখন যে দলটা ক্ষমতা আছে এরা কিন্তু দুই হাজার বিশ সালের নির্বাচনে তারা মাত্র তিনটা আসন পাইছিল, তিনটা আসন থেকে তারা তো ক্ষমতায় চলে আসছে রে ভাই মাত্র চার বছরের মাথায়। কাজে মানুষের পরিবর্তন, মানুষের মনের পরিবর্তন কখন কী হয় বলা বড় কঠিন। নীরব ভোট বলে একটা শব্দ বাংলাদেশে আছে, তারা কোনো আলোচনায় আসে না, মিটিং মিছিলে যায় না, তর্ক ঝগড়া কিছুই করে না, নীরবে যে ভোটটা দিয়ে আসে। এই ভোটও কিন্তু অনেক সময় অনেক কিছু করে ফেলায়। এই ভোটগুলি যারা দেয় তাদের মধ্যে সাধারণত আমি দেখছি তারা চাঁদাবাজি, মাস্তানি, দখলদারিত্ব, মামলাবাজি এই তারা অপছন্দ করে।